Hello everyone, welcome back to my channel. So guys, আজ কিন্তু স্বাধীনতা দিবস 15ই august, তোমরা সবাই জানো। তো চলো, থাম্বনেল টাইটেল দেখে তো বুঝতেই পেরে গেছো। তো আজ বেশি কোনো কথা বলবো না, তোমরা পরপর ভিডিওগুলো দেখতে থাকো, একদম স্কিপ করো না। আর খুব সুন্দর ভিডিওটা হতে চলেছে, তো চলো দেখতে থাকো।
সো গাইস, প্রথমে তোমাদের কাছে বলে নিচ্ছি যে এক্সট্রিমলি সরি, আসলে ভিডিওটা অনেক লেট হয়ে গেল পোস্ট করতে। তো দেখো সকালবেলা একদম বিছানা গুছিয়ে নিয়েছে, বোনের পায়ে আলতা পরিয়ে দিয়েছি। ওর হাত আর পাটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমাদের তো খুব পছন্দ হয়েছে, আমাদের বাড়ির সবারও, ইভেন আমারও। তো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো ওকে কিন্তু আলতা চুড়ি সব কিছু পরানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে লুচি বেলা হচ্ছে, আসলে যারা আসবে সবাইকে লুচি আর বোঁদে দেয়া হবে।
গাইস, এখন কিন্তু আমি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, আর একেবারে কিন্তু রেডি হওয়ার পরেই আমি ব্লগটা অন করলাম, কারণ বুঝতেই পারছো প্রচণ্ড কাজ ছিল। তো চলো এবার সব কিছু তোমাদের দেখাচ্ছি।
সো গাইস দেখো আমি কিন্তু এখন চলে এসেছি ছাদে। আর দেখো এখন কিন্তু ডেকোরেশন সব কিছু কমপ্লিট, মানে যা যা ছোটোখাটো করে যেভাবেই হচ্ছে যেটুকুনি আমার ভাবেই সাজাতে পেরেছি সেটুকুনি কিন্তু সাজানো কমপ্লিট হয়ে গেছে। তোমাদের এটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর দেখো সব বাচ্চারা চলে এসেছি সেজে গুজে একদম।
আজকে কি হয়েছিল? হ্যাঁ, 15ই august 1947 সালে আজকের দিনে আমাদের ভারতবর্ষ হ্যাঁ মুক্তি হয়েছিল, মানে ভারত স্বাধীন হয়েছিল, ঠিক আছে? তার উপলক্ষে আমরা প্রতি বছরই এই দিনটা পালন করে থাকি।
তাহলে ছাতা মাতা আনলি তো হতো।
হ্যাঁ,
বাবা
ভিডিও করি, হ্যাঁ ভিডিও করবি, শর্ট শর্ট ভিডিও করি। হ্যাঁ,
যাও সৌভিক, চলে যাও, যাও বা চলে যাও।
এইটা কেটে গেল আমার হাতে।
এ ওটা দিয়ে আসো, ওটা ওদের কাছে কারো কারো কাছে দিয়ে আসো না।
এইটা আমার কাছে কেটে গেলি।
ওটাই পুনামের হাত দিয়ে দাও না, বা অন্য কারোর হাত দিয়ে দাও, তাহলে সবার হাতে হয়ে যাবে।
মাতরম,
ও আপনি একটু সরে যাও।
বন্দে বন্দে ভারত মাতা কি, ভারত মাতা কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি
জয় জয়।
ঠাকুর নিষ্ঠা বড় করেছে বলে আরো
এই মুখ
এই কাকিমা রেডি, 1 2 3।
ঘেঁটে গেছে, ফের আবার ঠিক করছে।
সব ডান হাত।
এবার মুখ গুনে একদিকে দিয়ে শুরু করে তুলুক।
না, এবার সব এইদিকে ক্যামেরার দিকে সব ডান হাত, সব ডান হাত, কপালে হাত এরকম।
রাখো হাতটা কপাল। হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো মুখটা উঠবে ভালো করে।
ক্যামেরার দিকে তাকাবি, এই ফোনটার দিকে তাকাবি।
তো গাইস, তোমরা তো দেখতেই পেলে যে পতাকা উত্তোলন কিন্তু হয়ে গেছে, এখন ডান্সটাও শুরু হয়ে গেছে। তো একটা করে ডান্স হচ্ছে, আর বা কিছু বাচ্চারা কবিতা বলছে, আবার ডান্স হচ্ছে, আবার কবিতা বলছে। তো এরকমই হচ্ছিলো। এরকম চলতে চলতে আবার বৃষ্টিও চলে এসেছিলো, সেই কারণে কয়েকটা ডান্স আবার হয়নি। তো যাই হোক, আমার বোন তো মানে বোনের কিছু রিলস আমি সেগুলো শেয়ার করেছি তোমাদের সাথে, তোমরা সেই রিলসগুলোতে অনেক ভালোবাসা দিয়েছো। আর দেখো এখানে সবাই কী কী গানে নাচছে, তোমরা যদি কমেন্ট মানে গেস করতে পারো তাহলে কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর সবাই তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু কবিতা বলছে। তো চলো এবার তোমাদের দেখায়। আর তোমরা তো মানে এখানে অ্যাকচুয়ালি আমি গান অ্যাড করিনি, তার কারণ গান আসলেই কপিরাইট চলে আসবে, ওই কারণে কিন্তু আমি কোনো গান অ্যাডই করিনি। তো তোমাদের নাচগুলো দেখে কেমন লাগছে, আর তোমরা যদি কেউ গেস করে বলতে পারো যে এরা কী গানে নাচছে, তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো এখানে কিন্তু আমাদের পাড়ার অনেক বোনরা, আমার বোন সবাই কিন্তু ডান্স করেছে। তো চলো ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো, একদমই স্কিপ করো না।
গাইস, এখন কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। তো এবারে আমার বোন একটু রিলস বানিয়ে নেবে, তো চলো তারপর দেখা করছি। তো গাইস, প্রচণ্ড রোদ্দুর, আর এখন কিন্তু পুরো অনুষ্ঠান কমপ্লিট হয়ে গেছে। সবাই অনেক ডান্স করেছে, সেই সব ডান্স তোমাদের সাথে শেয়ার করব। বোন রিলস করেছে, সেই সব রিলস তোমাদের সাথে শেয়ার করব। বোনের কিছু ফটো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। অনেকে কবিতা বলেছে, সব কিছুই শেয়ার করব। তবে কি বলো তো, বেশিক্ষণ ধরে ক্লিপ নিতে পারিনি, ঠিক আছে? তো যাই হোক, যেটুকুনি ক্লিপ নিয়েছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা একদম স্কিপ করো না, দেখতে থাকো। গাইস, আজ কিন্তু আমাদের বাড়িতে মানে এই পতাকা উত্তোলন হয়েছে, সেই জন্য যারা সবাই এসেছিল, বাচ্চারা বড়রা যারাই সবাই এসেছিলেন বা এসেছিল, তাদেরকে সবাইকে মানে লুচি আর বোঁদে দেওয়া হয়েছিল। তো যখন লুচি করছিল তখন তো আমি দেখিয়েছিলাম, মানে ভিডিওটা একটুখানি জাস্ট শ্যুট করেছিলাম যখন লুচি বেলছিল, বাট তারপরে কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখাতে পারিনি, কারণ বুঝতেই পারছো বাড়িতে এইভাবে মানে হচ্ছে তো সবাই আছে, সবাইকে দেওয়া থাওয়া করতে মানে আর সেইভাবে ভিডিও করার সময় হয়ে ওঠেনি। তো যাই হোক, আর হয়েছিল যারা পেনে লেখে তাদেরকে পেন দেওয়া হয়েছিল, যারা পেন্সিলে লেখে তাদেরকে পেন্সিল দেওয়া হয়েছিল, আর সবাইকে লুচি আর বোঁদে দেওয়া হয়েছিল। তো তোমাদেরকে বলে দিলাম, অ্যাকচুয়ালি বুঝতেই পারছো সেইভাবে কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সো গাইজ, যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, অবশ্যই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই এই ভিডিওটাকে অনেক অনেক করে শেয়ার করে দাও। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। So bye.